কম টাকায় ব্যবসা শুরু করতে চাইলে মূলত এমন কিছু বেছে নিতে হবে যেখানে মূলধন কম, ঝুঁকি কম, কিন্তু লাভের সম্ভাবনা বেশি। এমন তিনটি লাভজনক ব্যবসার নাম ও বিস্তারিত আজ আপনাদের শোনাবো। প্রথমেই বলতে পারি যেটা আমাদের প্রতিদিনের রুটিন এবং খাবার খাই, ফুড কার্ট বা স্ট্রিট ফার্স্ট ব্যবসা। কেন লাভজনক হবে? মানুষ প্রতিদিন খাবার খায় আর দ্রুত ও সস্তা খাবারের চাহিদা সব সময় থাকে, যেমন চা, ফুচকা, শর্মা, বার্গার, পরোটা, সবজি, সিঙ্গারা, সমোসা। এখন বলি কত টাকা লাগতে পারে। প্রয়োজনীয় মূলধন পনেরো থেকে পঞ্চাশ হাজার টাকা। খাবারের উপকরণ, কাঠ, দোকান, চুলা, সরঞ্জাম সব টোটাল মিলে এই টাকাটা লাগবে। লাভের সম্ভাবনা, প্রতিদিন এক হাজার থেকে তিন হাজার টাকা বিক্রি হলে মাসে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লাভ হতে পারে। বিশেষ দিক, ভালো লোকেশন, স্কুল, কলেজ, অফিস এলাকা, বাস স্ট্যান্ড পাশে হলে দ্রুত জনপ্রিয় হবে। আমরা জানি যে যে জায়গাগুলোতে লোক সমাগম বেশি সেই জায়গাগুলোতে আমরা দোকানগুলো দিলে দ্রুত বিক্রি করতে পারব। দুই নম্বর, বর্তমান সময় ডিজিটাল, এই জন্য দুই নম্বরে আমরা রাখছি অনলাইন প্রোডাক্ট রিসাইকেলিং, যেমন ফেসবুক, ই কমার্স। এখন মানুষ অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত। অন্যের পাইকারি মাল কিনে অনলাইনে বিক্রি করলে খুব কম টাকায় ব্যবসা শুরু করা যায়। কি বিক্রি করা যায়? জামা কাপড়, প্রসাধনী, গৃহস্থালী জিনিস, ইলেকট্রনিক গ্যাজেট, হস্তশিল্প। এই ব্যবসা করতে আপনার মোটামুটি মূলধন লাগবে দশ থেকে তিরিশ হাজার টাকা। পণ্য কিনে স্টক করা বা সরাসরি সরবরাহকারীর কাছ থেকে অর্ডার নিলে মূলধন আরো কম লাগে। লাভের সম্ভাবনা, প্রতিটি পণ্যে বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট লাভ করা সম্ভব। মাসে পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি করা যায় বা আয় করা যায়। তিন নম্বরে আমরা রাখছি ফ্রেশ ফল, শাকসবজি, হাট বা স্থানীয় বাজার ভিত্তিক বিক্রি করলে কেমন লাভ হতে পারে? খাদ্যপণ্যের চাহিদা কখনো কমে না। গ্রামে শহরে সবখানে ফল আর শাকসবজির বাজার আছে। এমনকি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এইগুলা আমাদের লাগবেই, যেমন খাদ্য মানুষের একটা মৌলিক চাহিদা।
এটা ব্যবসা করতে আমাদের প্রয়োজনীয় মূলধন পাঁচ থেকে বিশ হাজার টাকা হাট বাজার থেকে পাইকারি ক্রয় করে নিয়ে আসতে হবে। লাভের সম্ভাবনা প্রতিদিন তিনশো থেকে এক হাজার টাকা পর্যন্ত লাভের সম্ভাবনা, মাসে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা হতে পারে। বিশেষ দিক, নষ্ট হওয়ার আগে দ্রুত বিক্রি করতে হবে। গ্রাহকের সাথে ভালো সুসম্পর্ক থাকলে আপনার মালামাল অতি দ্রুত বিক্রি হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাই আমরাও চেষ্টা করি যাতে আগামীতে ভালো একটা ব্যবসা দাঁড় করাতে পারি। এই বলে আজকের মতো শেষ করতেছি।